চা বিক্রি করে কোনো রকমে চলছিল সংসার। তবে সোমবার সেই চাওয়ালার ভাগ্য ফিরল মাত্র কয়েক ঘন্টাতেই। ওই চাওয়ালা হয়ে উঠলেন কোটিপতি। তিনি এমন কোটিপতি হয়ে উঠেছেন মূলত ডিয়ার লটারিতে প্রথম পুরস্কার পাওয়ার দৌলতে। ডিয়ার লটারিতে পাওয়া প্রথম পুরস্কার অর্থাৎ কোটি টাকা নতুন জীবনের স্বপ্ন দেখাচ্ছে ওই চাওয়ালাকে। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই চাওয়ালা থেকে কোটিপতি হয়ে ওঠা ওই ব্যক্তি হলেন বীরভূমের দুবরাজপুর থানার অন্তর্গত দুবরাজপুর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের কলুপাড়ার বাসিন্দা অরুণ গড়াই। তবে তিনি এই প্রথম লটারির টিকিট কাটলেন এমন নয়, তার লটারির টিকিটের উপর রয়েছে বড় নেশা। তাই তিনি প্রতিদিনই ১০০ থেকে ১২০ টাকা পর্যন্ত লটারির টিকিট কাটতেন। লটারিতে কোটি টাকা জেতার পর অরুণ গড়াই জানিয়েছেন,
আমি সকালে একটা মর্নিং টিকিট কেটেছিলাম। আমি কোর্টের সামনে একটা চায়ের দোকান করি। হ্যাঁ, সেই মর্নিং টিকিটটা যার কাছে নিয়েছিলাম সে এসে আমার খবর দিলে যে তুমি এই নম্বরটা নিয়েছো, আমরা দেখছি বলছে এটা 1 কোটি টাকা লেগেছে। সেটা আমি পরে মিলিয়ে দেখলাম যে এটা 1 কোটি টাকা লেগেছে। সঙ্গে সঙ্গে আমি দোকানটা বন্ধ করে বাড়ি চলে গেলাম। সঙ্গে সঙ্গে আমাদের কাউন্সিলরকে ভাস্করকে নিয়ে সঙ্গে সঙ্গে এসে থানাতে এলাম। এসে সঙ্গে থানাতে এসে বড়বাবুর সঙ্গে ইয়ে করলাম, সাক্ষাৎ করলাম। আর প্রতিদিন দু এক ঘর করে কাটি। ছোটোখাটো দোকান আমার, কী করবো, চায়ের দোকান। দুঃখে মানে সংসার তো আমার টানাটানি, তা পেয়েছি একটু ঘরটা ঠিক করে সংসার ইয়ে করবো যাতে উন্নীত হয়। আর মেয়েটাকে ভালো ইয়ে করবো, মা বাবাকে দেখাশোনা, তাদের খুব কষ্ট।
আজই আমাদের ওয়ার্ডের অরুণ গড়াই নামে একজন আছে চা বিক্রেতা, থানা মোড়ে ওনার চায়ের দোকান আছে। সকালে ডিয়ার লটারিতে একটা টিকিট কাটে এবং 1 কোটি টাকা প্রাইজ ওর পড়ে। তো স্বাভাবিকভাবে আমার কাছে যায়, আমি তাকে থানায় নিয়ে আসি, কী সব প্রসিডিওর আছে সেসব জানবার জন্য এবং প্রোটেকশনের জন্য, এই জন্যই নিয়ে আসি। অবশ্যই ভালো লাগছে, কারণ তার সেরকম অবস্থা নয়, যাক পেয়েছে খুব ভালো।